Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচাইতে ভাইরাল গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হুমায়রা সেট, দেখতেই পাচ্ছেন ক্যাটালগ র ভার্সনের এই হুমায়রা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হুমায়রা সেটটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট। এই হুমায়রা সেটের গ্রাউন্ডের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যেটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে আপনারা স্লিভসটা পেয়ে যাচ্ছেন স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার আরও একটি পার্ট হচ্ছে এটার সাথে থাকে হচ্ছে খুবই ইউনিক সাইজের ডিস্টেন্সে তৈরি করা এই ক্যাপটা, একটি শর্ট আভায়া, ফ্রন্ট সাইডে একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে। প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্স কিন্তু এখানে ইউজ করা হয়েছে, শুধু এই শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণ সুইংলেস। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আরও একটি পার্ট রয়েছে, যেটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা একটি হুডি সেট, খুবই গর্জিয়াস একটি হুডি সেট। এটা হচ্ছে হুডি সেটটা দেখতেই পাচ্ছেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, স্ল্যাব বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য, এবং এখানে এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং পেয়ে যাবেন। এবং এটা কপালের দিকে চমৎকার একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা খুবই গ্লেজি একটি আউটলুক দিবে। এই হুডি সেট, একটি শর্ট আভায়া এবং তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, এই তিনটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এই তিনটা পার্ট মিলিয়ে রবার্টসনের এই হুমায়রা সেটটা সেম টু সেম এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন, যেটা প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনারা পারচেস করবেন। এছাড়াও আউটলেটে আমাদের আরও বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।